আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী, এখন আমি তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের এমসিকিউ সমাধান দিব। বিষয় কোড 111, সেট কোড ঘ, শিক্ষা বোর্ড চট্টগ্রাম। আজকে ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ে তোমার কতটি এমসিকিউ হয়েছে তা কমেন্ট করে জানিয়ে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নাও। প্রশ্ন 1, সালাতে সূরা ফাতিহা পড়া কি? উত্তর খ, ওয়াজিব। 2, আপনি কুরআন আবৃত্তি করুন ধীরে ধীরে ও সুস্পষ্টভাবে। আয়াতে কিসের প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে? উত্তর ক, তাজবিদ সহ কুরআন তিলাওয়াত। 3, আল কানুন ফিত তিব্ব কার রচনা? উত্তর ঘ, ইবনে সিনা। 4, আল হেরার শ্রমিকদের ভূমিকায় আখলাকে হামিদা এর কোন গুণটি প্রতিফলিত হয়েছে? উত্তর ঘ, মানবসেবা। 5, হাসিব সাহেবের কর্মকাণ্ডের ফলে। উত্তর ঘ, 1, 2 ও 3। 6, মানুষের প্রতি মানুষের অধিকারকে কয়টি ভাগে ভাগ করা যায়? উত্তর গ, 8টি। 7, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ইবাদতকে ঈমান ও কুফরের মধ্যে পার্থক্যকারী হিসেবে অভিহিত করেছেন? উত্তর খ, সালাত। 8, হজ পালনের সময় 9 জিলহজ তারিখে আরাফায় অবস্থান করা কি? উত্তর খ, ফরজ। 9, কোন কাজটির মাধ্যমে তুমি হাক্কুল ইবাদ পালন করবে? উত্তর ঘ, ক্ষুধার্তকে খাবার দান। 10, জনাব ক তার বন্ধু খ এর পদোন্নতির খবর শুনে খুবই কষ্ট পান। জনাব ক এর চরিত্রে কি প্রকাশ পেয়েছে? উত্তর খ, হিংসা। 11, তোমাদের প্রত্যেককেই দায়িত্বশীল আর তোমাদের প্রত্যেকেই তার দায়িত্ব পালনের ব্যাপারে জিজ্ঞাসিত হবে। এই হাদিসের মাধ্যমে কিসের প্রতি ইঙ্গিত করা হয়েছে? উত্তর ক, কর্তব্যপরায়ণতা। 12, বুড়িমারি সীমান্ত এলাকার যুব সমাজ পালাক্রমে সীমান্ত পাহারায় রাত জাগে, যেন সীমান্ত দিয়ে কেউ সম্পদ পাচার করতে না পারে। বুড়িমারি এলাকার যুব সমাজের চরিত্রে আখলাকে হামিদার কোন দিকটি প্রতিফলিত হয়েছে? উত্তর ঘ, স্বদেশপ্রেম। 13, মাসুদের ভূমিকা কোন মহিষীর অবদানের সাথে সাদৃশ্যপূর্ণ? উত্তর গ, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ। 14, সগীরের কর্মকাণ্ডের ফলে। উত্তর ঘ, 1, 2 ও 3। 15, মদিনা সনদ প্রণয়নের ফলে। উত্তর ঘ, 1, 2 ও 3। 16, আদ্দুহা শব্দের অর্থ কী? উত্তর ক, পূর্বাহ্ন। 17, হাদিসের মূল বক্তব্যকে কি বলে? উত্তর ঘ, মতন। 18, কোনটি হত্যার চেয়েও জঘন্য? উত্তর খ, ফিতনা। 19, কোন অপরাধকে পবিত্র কুরআনে মৃত ভাইয়ের গোশত খাওয়ার সাথে তুলনা করা হয়েছে?
উত্তর ক গীবত। 20-এর উত্তর ঘ কিয়াস। 21-এর উত্তর গ মুনাফিক। 22, লা ইলাহা ইল্লাল্লাহু কালিমাটির মূল প্রতিপাদ্য বিষয়? উত্তর খ তাওহিদ। 23-এর উত্তর হচ্ছে গ মক্কা বিজয়। 24 এর উত্তর গ সুদ। 25, ইমানের মূল বিষয় 7টি। 26, আল্লাহ তাআলার বাণী মানুষের নিকট পৌঁছে দেওয়ার দায়িত্বকে কি বলে? উত্তর খ রিসালাত। 27, ইমানের বিপরীত কোনটি? উত্তর ঘ কুফর। 28, আল হুদা শব্দের অর্থ কী? উত্তর ক পথ নির্দেশ। 29-এর উত্তর ঘ ব্যবসায়ে সততা। 30-এর উত্তর গ ইজমা। এই ছিল চট্টগ্রাম বোর্ডের ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের এমসিকিউ সমাধান। তোমাদের কতটি নৈর্ব্যক্তিক হলো তা কমেন্ট করে জানিয়ে দাও। সকলের প্রতি রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।